হ্যালো গাইস, কেমন আছেন সবাই? এখন দেখাবো আসলে বাবুই পাখি কিভাবে তার বাসা তৈরি করে সেটাই। দেখতে পাচ্ছেন বাবুই পাখি কিন্তু খেজুর পাতা ছিঁড়ে নিয়ে যাচ্ছে, আর এখান থেকে ছিঁড়ে নিয়ে চলে যাবে একটি তালের গাছের উপরে, সেখানে গিয়ে সে বাসা তৈরি করবে। আর আরেকটা কিন্তু বাবুই পাখি এখানে আছে, সে পাতা সংগ্রহ করতেছে। আমি একটু জুম করে দেখাচ্ছি। এই যে এটা খুব সুন্দর করে পাতাগুলো চিকন চিকন করে ছিঁড়ে নিয়ে যাচ্ছে এবং এখান থেকে নিয়ে চলে যাবে ওই তাল গাছে। আমি এখন তাল গাছে যাবো, গিয়ে আপনাদেরকে ওখানে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, আমি জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যেগুলো কিন্তু তৈরি করা হয়েছে অল্প কিছুদিন হলো। আর ওই যে উপরে এখানে কাজ চলতেছে তাদের বাসা বানানো, আর এখানে কিন্তু একটা বানানো হচ্ছে। আসলে অনেকে বলে তালের পাতা দিয়ে তৈরি করা হয়, আমিও জানতাম তালের পাতা দিয়ে তৈরি করা হয়, কিন্তু এখন দেখতেছি না, খেজুরের পাতা দিয়ে তারা তৈরি করতেছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ।